পক্ষ থেকে আমরা সকল মানুষের পক্ষে এবং সৃষ্টি হয়েছে তাতে আমরা আসলে ঘরে বসে থাকার অবস্থায় নাই আমরা শান্তি চাই আমরা রক্ত দেখতে চাই না আমরা সকল নির্যাতন গোলাগুলি হত্যা রক্ত এগুলো দেখতে চাই না এগুলোর বাইরে আমরা থাকতে চাই আমরা শান্তি চাই ধন্যবাদ মোশারফ ভাই একটা প্রশ্ন ছিল যারা এই আন্দোলনে অংশ নিয়েছে সরকার তাদেরকে ভিন্নমত হিসেবে আখ্যায়িত করার চেষ্টা করেছে জামাত শিবির বলে আখ্যায়িত করার চেষ্টা করেছে আপনাকেও কি আজকে সেই ট্যাগ দেওয়া হবে কিনা আপনার কি মনে হয় আমি আজকে সাধারণ মানুষ এবং সবাই সাধারণ মানুষ

Sabah işe gidiyorsun, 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 sabah